এদিক দিয়ে একবার, এদিক দিয়ে একবার, ব্যাস হয়ে গেল এটা। এর মধ্যে পুরটা দিয়ে দেবো। মুহূর্তের মধ্যেই হয়ে যায়। নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, চলে এসেছি আজকের আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকের করব একদম নতুন ধরনের একটা পিঠে রেসিপি। ওই পিঠেটা হচ্ছে পেপার পিঠে। তো পিঠেটা কিভাবে তৈরি করছি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন আর আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন আমি কিভাবে পিঠেটা তৈরি করছি। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, চলুন রেসিপিটা শুরু করি। বন্ধুরা, এই রেসিপিটা করার জন্য প্রথমে একটা নারকেল ফাটিয়ে আমি নারকেলটাকে কুড়িয়ে নিচ্ছি। গাছের নারকেল এখনই ছাড়িয়ে নিয়েছি, এবার এটা ফাটিয়ে নিচ্ছি। অনেকটাই জল বেরিয়েছে। নারকেলটা কোরানো হয়ে গেছে। এক বাটি চাল নিয়ে আমি 2-3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। তার মধ্যে চালটাকে ভালোভাবে বেটে নেব। খুব বেশি জল দেব না, অল্প অল্প জল দিয়ে এটা বেটে নিতে হবে, না হলে মিহি পেস্ট হবে না। খুব সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি মিক্সি করে নিয়ে আসছি। চালটা বেটে নিয়েছি, এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি। ব্যাটারটা অনেকটাই শক্ত আছে, সেই জন্য জল দিয়ে আমি মিক্সিটা দিয়ে এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি, যাতে আর একটু ব্যাটারটা পাতলা হয়। এটা খুব বেশি ঘন হবে না, একটু পাতলা ধরনেরই হবে।
ব্যাটারটা ঠিক এইরকমই হবে, এর থেকে বেশি পাতলা হলে হবে না, আবার বেশি ঘন হলেও হবে না। ব্যাটারটা ঠিক এইরকমই হবে। এতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এই পেপার পিঠেটার জন্য একটা পুর লাগবে, সেই পুরটা এখন তৈরি করে নেব। আমি নিয়ে নিয়েছি নারকেল কোড়া আর চিনি। এটা গুড় দিয়ে করলে হবে, আমি চিনি দিয়ে করছি। উনুনটা ধরিয়ে দিয়েছি, এবার একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়াটা তেতে গেছে, এবার চিনিটা দিয়ে দিচ্ছি। একটু ক্যারামেল করে নেব যাতে কালারটা সুন্দর হয়। এটা খুন্তি দিয়ে এখন নাড়বো না, যখন চারদিকে এর কালারটা হয়ে আসবে তখন আমি এটা নাড়বো, এখন খুন্তি দিয়ে নাড়বো না। এই ধারে ধারে কালারটা এখন অনেকটা হয়ে এসেছে। এবার একটু হালকা নেড়ে দেব। অনেকটা কালার হয়েছে, এবার আমি চিনিটা নেড়ে দিচ্ছি। এর মধ্যে নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। এইরকম কালারটা হলে পুরটা দেখতে ভালো লাগে। ফ্লেভারটা যাতে ভালো আসে সেই জন্য তিনটে এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। পুরটা আমার হয়ে গেছে, এটা আমি এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই পেপার পিঠেটা করার জন্য আমি এরকম একটা তাওয়া বসিয়ে দিচ্ছি। এই পেপার পিঠেটা করার জন্য আমি এরকম একটা সাদা কাপড় নিয়ে নিয়েছি। এটাকে এবার আমি ভাঁজ করে নেব।
দিয়ে এটাকে আমি জলে ভিজিয়ে নেব প্রথমে। দিয়ে খুব ভালোভাবে এটা জলটা নিংড়ে নেব। এই পিঠেটাতে কোনো তেল দেওয়া হবে না, একদম তেল ছাড়াই পিঠেটা হবে। আমি এটাতে যে চালের যে মিশ্রণটা করে রেখেছি তার মধ্যে ডুবিয়ে নিচ্ছি। এটাকে খুব ভালোভাবে ডুবিয়ে নিতে হবে। কাপড়টাকে এইভাবে ডুবিয়ে নেবো। এদিক দিয়ে একবার, এদিক দিয়ে একবার, ব্যাস হয়ে গেল এটা। এর মধ্যে পুরটা দিয়ে দেবো। এটা মুহূর্তের মধ্যেই হয়ে যায়। এবার এটা মুড়ে দেব। এইটা মুড়ে দিলাম, ব্যাস একদম পিঠে ব্যান্ডেজ হয়ে গেল। কত সহজে হয়ে যায় দেখুন বন্ধুরা। অনেক রকম পিঠে তো করে খেয়েছেন, এইভাবে একবার পিঠে তৈরি করে খাবেন, দেখবেন বানাতেও সহজ আর খেতেও খুব সুন্দর হয়ে গেল। এইভাবে কাপড়টা ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিচ্ছি, নিয়ে এইভাবে টানবো, এদিক দিয়ে একবার টানবো, মাঝখানে পুরটা দিয়ে দিচ্ছি। এবার এটা তো বন্ধুরা পিঠেগুলো আমার সব রেডি হয়ে গেছে। সবগুলো পিঠে আমি তৈরি করে নিয়েছি। অনেক রকম তো পিঠে তৈরি করে খেয়েছেন, এইভাবে একবার তৈরি করে খাবেন, দেখবেন কত সুন্দর লাগে। খুব কম টাইমের মধ্যে এই পিঠেগুলো তৈরি হয়ে যায়। তো বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে এই পেপার পিঠেগুলো, কি সুন্দর হয়েছে দেখুন। খুব কম টাইমের মধ্যে এই পিঠেগুলো তৈরি করা হয়ে যায়। তো বন্ধুরা রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন, প্রচুর প্রচুর ভাবে শেয়ার করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।